আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে 3F গেমের 5 টোটালের একটা টোটালের হিসাব নিয়ে আসলাম, ঠিক আছে? তো 5টা করে টোটাল বেরিয়েছে, সেখান থেকে একটা করে টোটাল অনবরত কাজ করতেছে, ঠিক আছে, টানা কাজ করতেছে। তো প্রায় 14-15 গেম ধরে কাজ করতেছে। তো হিসাবটা আমি দেখাই দিই, ভিডিও অনেক লম্বা হয়ে যায় এত গেম দেখাইতে গেলে। তো আপনারা নিজেরা, আমি হিসাবটা দেখাই দিলে আপনারা নিজেরা মিলিয়ে নেবেন, ঠিক আছে? তো হিসাবটা অনেক সুন্দর কাজ করতেছে, আশা করি আগামী গেমেও কাজ করবে, ঠিক আছে? আর যার হিসাব কিতাবের সাথে মিলে তাহলে সে ধরে খেলার চেষ্টা করবেন। তবে হিসাবটা কিন্তু অনেক ভালো এবং কি ভালো কাজ করতেছে, নন মিসভাবে কাজ করতেছে, হিসাবটাও সহজ। তো 5টা করে টোটাল বেরোয়, তার মধ্যে তো একটা করে টোটাল গেমে ঢুকতেছে। তো আমি কথা না বাড়াইয়া আমি দেখাই দিই, ঠিক আছে? তাহলে পরে 2 66 22 7 22 7 22 7, down game মারছিল কত? 8 5 8 5। এরপরে 2 1 3 3 88 88, down game মারছিল কত? 0 6। এর সাথে এক্সট্রা একটা ডিজিট নিব 6 6, ঠিক আছে? তাইলে পরে আমি হিসাবটা দেখাই দিলে আপনারা পরবর্তীতে মিলাই আমি ঠিক যেভাবে দেখাই দিই এইভাবে হিসাবটা করবেন, তাইলে পরে হয়তো বা কি হিসাবটা পাইয়ে যাবেন বা অনেক গেম কাজ করতেছে এটা মিলিয়ে দেখতে পারবেন, ঠিক আছে? হিসাবটা আমি যেভাবে দেখাই দিই, হিসাবটা আমি দেখাই দিতেছি, দুটো গুটির হিসাব সুন্দরভাবেই দেখাই দিই। হ্যাঁ, এই হলো সিস্টেম, ঠিক আছে? এই হলো সিস্টেম বা এই হলো সিস্টেম। এই উপরের গেমের ডাউন গেমের প্রথম সংখ্যা উপরের গেমের, আর নিচের গেমের টিকিট প্রাইসের মিডল সংখ্যা, ঠিক আছে? তো দেখাই দিতেছি, এইখানে এটা লাগবে না, যেহেতু একটা গেমের আমি দেখাই দিতেছি, এইখানে এটা লাগবে না। তাই এইখানে আমাদের যে হিসেবটা বেরোয় এই উপরে রেডে নিব, আর এটা নিয়ে আমরা হিসাবটা এইখানে লিখবো আগামী গেমের জন্য। তাইলে পরে এই 8 আর লেখ কত 9, 9 আর 6 কত 15, 9 আর 6 15, এই 8 আর 1 9, 9 আর এক্সট্রা একটা 6 নিব, এর সাথে পাওয়ারফুল একটা ডিজিট নিব 6। তাহলে পরে 9 আর 6 কত 15, 15-র 5, দুই ঘর উপরে যাব 7, তার দুই ঘর উপরে যাব 9, তার দুই ঘর উপরে যাব 5 7 9 1, 5 7 9 1, 5 7 9, সরি এইখানে আবার এক ঘর উপরে আছে 0 1, ঠিক আছে। তো 57901। তো আগামী খেলার জন্য 5টা টোটাল পাইলাম আমরা 57901, ঠিক আছে। তো আশা করি কাজ করতে পারে 57901। তো যদি কারো হিসেব কিতাবের সাথে মিলে তাইলে পরে ধরে খেলার চেষ্টা করবেন, টোটালটা খুব ভালো 57, এই হলো 5টা টোটাল আছে, ঠিক আছে। যদি কারো হিসেব কিতাবের সাথে মিলে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন, তবে এখান থেকে টোটাল উঠবে 80%, এখান থেকে টোটাল ওঠার সম্ভাবনা আছে। আর আমি তো একটা হিসাব করে টোটালটা বের করে দিলাম, হিসাবটা এই কারণেই করলাম যাতে আপনারা বের করতে পারেন। 15 গেম একটা না পাস, দেখেন মিলে খুব সুন্দর কাজ করতেছে, ঠিক আছে। 15 গেম নন মিসভাবে পাস করতেছে। কারো হিসাব কিতাবের সাথে মিললে ধরে খেলার চেষ্টা করবেন। আবারও বলতেছি এখান থেকে কিন্তু টোটাল যাওয়ার সম্ভাবনা আছে 80%। আমার কথা যে যেটা লিগেল সেই হিসেবগুলোই দেখাবো, ওই যাতে নিয়ে আপনাকে একটু হইলেও উপকার হয়। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে এবার একটু সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আগামীতে গেম ওপেন করলে পর আপনি পাইয়া যান।